সঠিক সময়ে পানি পান করছেন তো? আমরা সবাই জানি পানি পান করা স্বাস্থ্যের জন্য কতটা জরুরি। কিন্তু আপনি কি জানেন সঠিক সময়ে পানি পান করলে এর উপকারিতা বেড়ে যায় বহুগুণ? আসুন আজ জেনে নিই পানি পানের সেরা সময়গুলো কি কি। প্রথমেই, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে ১ থেকে ২ গ্লাস হালকা গরম পানি পান করার অভ্যাস করুন। এটা আপনার শরীর থেকে সব বিষাক্ত পদার্থ বা টক্সিন বের করে দেবে, হজমশক্তি বাড়াবে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করবে। আর হ্যাঁ, মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতেও কিন্তু এর জুড়ি নেই। এরপর আসি খাবারের সময়ের কথায়। যে কোনো ভারী খাবার খাওয়ার প্রায় ৩-০ মিনিট আগে এক গ্লাস পানি পান করুন। এতে আপনার ক্ষুধা নিয়ন্ত্রণে থাকবে, ফলে আপনি অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকবেন। আর এভাবেই ওজন কমানোর পথে এক ধাপ এগিয়ে যাবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, খাবারের সাথে বা খাওয়ার পরপরই বেশি পানি পান করা ঠিক নয়। এতে হজমের সমস্যা হতে পারে। সবচেয়ে ভালো হয় খাবার শেষ করার ৩-০ থেকে ৪-৫ মিনিট পর পানি পান করলে। যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের জন্য পানি আরও বেশি গুরুত্বপূর্ণ। ব্যায়াম শুরু করার আগে পানি পান করলে আপনার শরীর শক্তি পাবে ও ব্যায়ামের জন্য প্রস্তুত হবে। আর ব্যায়াম শেষে তো পানি পান করতেই হবে, কারণ এটি শরীরে পানি শূন্যতা পূরণ করে আপনাকে সতেজ করে তুলবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে অল্প পরিমাণে পানি পান করতে পারেন। এটি আপনার হার্টকে সুস্থ রাখতে এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। তবে খুব বেশি পানি পান করবেন না, না হলে ঘুমের মাঝে বারবার বাথরুমে যাওয়ার প্রয়োজন হতে পারে। আর গরমের দিনে বা যখন খুব বেশি ঘাম হয়, তখন একবারে অনেক পানি পান না করে কিছুক্ষণ পরপর অল্প অল্প করে পানি পান করুন। এটাই শরীরকে হাইড্রেটেড রাখার সবচেয়ে কার্যকর উপায়। তাহলে সংক্ষেপে মনে রাখুন, পানি পানের সেরা সময়গুলো হল সকালে ঘুম থেকে উঠে খালি পেটে, খাবারের ৩-০ মিনিট আগে এবং ব্যায়ামের আগে ও পরে। এই সহজ নিয়মগুলো মেনে চললেই আপনি সুস্থ ও সতেজ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ে আরও এমন দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।